আসসালামু আলাইকুম, সকলকে জানাই শুভ সকাল। গতকাল রাতে মুষলধারে বৃষ্টি হয়েছিল। সেই বৃষ্টিতে ভিজে গেছে পুরো প্রকৃতির সঙ্গে আমাদের ছাদ বাগান। বহুদিন আসি না সকালে, আজকে দেখতে এলাম। তার অবশ্য অন্য কারণও রয়েছে। বর্তমানে গাছ বেশ কম, কিন্তু যেগুলো আছে সেগুলোর যত্ন নিতে বেশ বেগ পোহাতে হয়। আমাদের অনেক প্রিয় একটা তুলসী গাছ, প্রত্যেকটা গাছপালা একদম ভিজে বৃষ্টি স্নাত হয়ে আছে। আসুন দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন খুব সকালে কিছু ফুল এখন আসা শুরু হয়ে গেছে। তবে আজকে ফুল দেখাতে নয়, আজকে এসেছি অন্য কিছু দেখাতে, যেটা আমাদের বাগানে বলতে পারেন নতুন। যদিও এর আগে আরও একবার হয়েছিল, কিন্তু এত বড় সাফল্য আমরা এর আগে কখনো পাইনি। মূল বাগান থেকে একটু দূরে আমাদের বাগানে ড্রাগনের ফুল এসছে, যেটা প্রথমবার। ফুল এসেছিল দুটো, এখন আছে একটা। এটা নিয়ে আমরা আশা দেখছি আমাদের বাগানে প্রথমবার ড্রাগন দেখার। ড্রাগন বাংলাদেশি ফল নয়, কিন্তু বাংলাদেশে প্রচুর এখন চাষ হয়। এই ফল নিয়ে আমাদের আশা এই কারণেই, এতে রয়েছে vitamin B, B one, B two, B three, এছাড়া রয়েছে ভিটামিন সি। লাইকোপেনে ভরপুর এই ফলটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে থাকে। এছাড়াও প্রচুর আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে এই ফলে। আপনারা দেখতে পাচ্ছেন পরাগায়ন করে দেওয়া হয়েছে। আগেরবারের ফুলটা নষ্ট হয়ে গেছে, তাই আমরা এবার চাচ্ছি এবার যেন একটা ফুল হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।